ডিম দুধের পর এবার ম্যাচ সেরার পুরস্কার হিসেবে ভেড়ার বাচ্চা দিয়ে নজর কাড়ল নরওয়ের ফুটবল ক্লাব ব্রাইন এফকে। মূলত স্থানীয় কৃষকদের সাথে সম্পৃক্ততা বাড়ানোর পাশাপাশি খবরের শিরোনামে আসতে চায় ক্লাবটি। বিশ্বজুড়ে ক্রিকেট কিংবা ফুটবলে অদ্ভুত সব ম্যাচ সেরার পুরস্কার দেওয়ার ঘটনা নতুন নয়। রাইস কুকার থেকে শুরু করে ব্লেন্ডার পুরস্কার হিসেবে দেওয়ার নজির আছে বাংলাদেশেও।
মুরগি হাতে হাসি খুশি এই ভদ্রলোকের নাম কারোজক্কি। আফ্রিকার দেশ মালাওয়াইয়ের ফুটবল লিগে ম্যাচ সেরা হয়ে জলজ্যান্ত এক বন মুরগি পুরস্কার পেয়েছিলেন তিনি। ক্রিকেট থেকে ফুটবল, ইউরোপ থেকে আফ্রিকা, ম্যাচ সেরার এমন অদ্ভুত সব পুরস্কারের নজির আছে দুনিয়া জুড়ে। 2018 সালে দক্ষিণ আফ্রিকার প্রিমিয়ার লিগের একটি ম্যাচে ম্যাচ সেরা নির্বাচিত হওয়ার পর মামেলোদি সানডাউন্সের অধিনায়ক কেকানা পেয়েছিলেন 5 জিবি মোবাইল ফোন ডাটা। শুধু তাই নয়, সঙ্গে ছিল একটি বিশাল আকৃতির সিম কার্ড, যে পুরস্কারের ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় ইন্টারনেটে। একই বছর আর্জেন্টিনার সুপার কাপ ফাইনালে বোকা জুনিয়র্সের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের পর রিভার প্লেটের অভিজ্ঞ গোলরক্ষক ফ্র্যাঙ্কো আরমানি পেয়েছিলেন বার্গার কিংয়ের রাজমুকুট। স্কটিশ প্রিমিয়ারে 2018 সালের এক ম্যাচে ডান্ডির বিরুদ্ধে গোল করার পর পার্টিক থিসলের ফরোয়ার্ড কনর স্যামন পুরস্কার হিসেবে পেয়েছিলেন একটি বিশাল পিৎজা। আর্সেনালের নরওয়েজিয়ান মিডফিল্ডার মার্টিন ওডেগার্ড 2019-20 মৌসুমে স্প্যানিশ ক্লাব রিয়াল সোসিয়েদাদের ধারে খেলার সময় ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে স্থানীয় সুপারমার্কেট থেকে পেয়েছিলেন একটি মাছ। সম্প্রতি নরওয়ের ফুটবল ক্লাব ব্রাইন এফকে ম্যাচ সেরার অভিনব সব পুরস্কারে নজর কেড়েছে ফুটবল বিশ্বের। গেল মাসে ম্যাচ সেরার পুরস্কার হিসেবে 4 ট্রে ডিম দিয়ে আলোচনায় এসেছিল ক্লাবটি। এ মাসের শুরুতে আবার দেওয়া হয় কয়েক কার্টুন দুধ, আর সোমবার রাতে ম্যাচ সেরার হাতে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় একটি আস্ত ভেড়ার বাচ্চা। ম্যাচ সেরাকে কখনো ডিম, কখনো দুধ বা কখনো গৃহপালিত প্রাণী উপহার দিয়ে স্থানীয় কৃষির সঙ্গে সংশ্লিষ্টতা আরও বাড়াতে চাইছে আর্লিং হালান্ডের ছোটবেলার এই ক্লাবটি। পাশাপাশি তারা মনে করছে ম্যাচ সেরা খেলোয়াড়কে ব্যতিক্রমী পুরস্কার দিলে সহজেই সংবাদ মাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করা যাবে। সম্প্রতি পিএসএল এ ম্যাচ সেরা হওয়ার পর ইংলিশ ক্রিকেটার জেমস ভিন্সকে পুরস্কারের পাশাপাশি দেয়া হয়েছে একটি হেয়ার ড্রায়ার। অদ্ভুত পুরস্কারের নজির আছে বাংলাদেশেও। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে প্লেয়ার অব the ম্যাচের হাতে রাইস কুকার, স্ত্রী, এমনকি ব্লেন্ডার পুরস্কার দিতেও দেখা গেছে। রঞ্জন শান্ত, jamuna sports.